সকালটা শুরু করলাম আমার এই ছোট্ট গাছের ফুল দিয়ে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই বলো। কেন অনেক কটাই ফুল গাছ লাগিয়েছিলাম, অনেক মরে গেছে। এই এত গরমে রোদের তেজে সারাদিন মানে সারা দুপুরটা রোদে তাপ থাকে তো ছাদে, ওই রোদে তাপেতে গাছগুলো মরে গেছে। তো আমার এই গাছে ফুল কটা হয়েছিল, আর একটা আজকেও এক বেশি ফুল ফোটেনি, কুঁড়ি হয়েছে, একটাই ফুল ফুটেছে, তাই তোমার ভাবলাম তোমার সঙ্গে শেয়ার করি। আর এই ফার্স্ট টাইম আমার গাছে এই স্থলপদ্ম গাছে একটাই ফুল ফুটেছে, তো ভাবলাম তোমার সঙ্গে শেয়ার করি। আর যতই মন খারাপ হয় না, এই ফুলগুলো দেখে মনটা ভালো হয়ে যায়। তো চলো মন ভালো করে নিয়ে চলে গেলো রান্নাঘরে। তো আজকে আমি বানাবো সরষে পোস্ত চিংড়ি। তো তার জন্য আমি দেখো ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি, মাঝখান থেকে যেগুলো বড়ো বড়ো ঢ্যাঁড়সগুলো ছিল মাঝখান থেকে কেটে নিয়ে একটুখানি চিড়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেবো। তো তোমার জানি না তোমাদের রান্নাটা কেমন লাগবে, আমার মনে হয় আশা করি ভালো লাগবে। বিশেষ করে যাদের ঠান্ডা লেগেছে তার মুখতে কিছু খেতে ভালো লাগছে না, এটা খুবই ভালো লাগবে খেতে তোমাদের। আর যদি কাঁচা লঙ্কা দিয়ে, যারা তোমার শুকনো লঙ্কা খাবে সেটা কাঁচা লঙ্কা দিয়ে করবে বেশি ভালো লাগবে। সর্ষে পোস্তর সাথে কাঁচা লঙ্কাটা বেটে নেওয়ার চেষ্টা করবে, ওটা ভালো লাগবে। আর যেহেতু ছেলে আমি ঝালটা একদমই খাই না, সেই জন্য ওই জন্য গোটা গোটা আমি দিয়ে দেবো। তো লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, হাতের সামনে আমার কালো জিরে ছিল না, ওই জন্য পাঁচফোড়ন দিয়ে রান্নাটা পুরো সেরে নিলাম। তো কড়াইয়ের মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। যখন হালকা করে পাঁচফোড়নটা একটু হালকা লাল লাল হয়ে যাবে তখন আমি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুগুলো যখন আমার হালকা লাল লাল তখন ভাজা হয়ে যাবে তখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে একটুখানি ভেজে নেবো। আর বিশেষ করে তোমরা ভাতটা দেখে ভাববে যে আমি চিংড়ি মাছটা কেন আগে থেকে ভেজে নিলাম না, কেন যখন আমরা চিংড়ি মাছ যখন ভাপা করে খাই তখন কিন্তু চিংড়ি মাছটা আমরা কাঁচাই ভাপা করি, কিন্তু আমরা ভেজে করি না, সেই জন্য দিয়ে দিলাম। তো দেখো আমার চিংড়ি মাছটা দিয়ে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো আমি তোমার টমেটো, নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেবো। দিয়ে টমেটো যখন আমার হালকা একটু নরম নরম হয়ে যাবে তখন আমি ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। ঢ্যাঁড়সটার সঙ্গে ভালো করে বেশ ভালো করে একটু নাড়াচাড়া একটুখানি করে নিয়ে তারপরে দিয়ে দেবো সরষে পোস্ত বাটা জলটা দিয়ে দেবো। দেখো আমার হয়ে গেছে, আমার ওটা গলে গেছে। এবারে ঢ্যাঁড়সটা দিয়ে দিচ্ছি। এবার যখন জলটা আমি দিয়ে দেবো, ওটা বেশি দেবো না, কারণ আমার তখন নাড়াই নাড়াচাড়া করতে করতে আমার সে আমার সেদ্ধ হয়ে এসছে, তাই জন্য বেশি জল দেবো না, অল্প করে জল দেবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে অবশ্যই। কিন্তু আমার কেমন লাভ মানে যারা খেয়েছো তারা ঠিক আছে, যারা খাওনি অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো আমার কষানো হয়ে গেছে, দেখো তেলটাও ছেড়ে দিয়েছে। তো তেল যখন ছেড়ে দিয়েছে আমার কষাটা আমার হয়ে গেছে। তো এবারে এই পুরো মশলাগুলো একটুখানি মিশিয়ে নেওয়ার জন্য একটু ওই অল্প করে জল দেবো, ওই বাটিটা ধুয়ে একটু জলটা দেবো। তো এই জলটাই আমার হয়ে যাবে পুরোপুরি।
তো বেশি নাড়াচাড়া বেশি করবো না, এই ঢ্যাঁড়সগুলো গলে যেতে পারে। তো হালকা হাতে হালকা করে নেড়ে নেড়ে চেড়ে নেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তার মিষ্টি দিলাম না, কেন ভাবে তো মিষ্টি কেন দিচ্ছি না, কেন আমাদের কর্তা মাসের সুগার, তো এমনিতে সুগার তো সবসময় হাই হয়ে থাকেই, তাই সব রান্না দিয়ে দিই মিষ্টি দিই, সুগার আরও হাই হয়ে গিয়ে সবাই সবাই আমাদের বাড়ির সবাই হাই হয়ে যাবে, তো দরকার নেই। আমার রান্নাটা আমার হয়ে গেছে। তো দেখো এবারে আমি নামিয়ে নেব। তা এই রান্নাটা আমার এই পর্যায়ে থাকবে, আর বেশি শুকনো করবো না, কেন এমনিতে সরষে পোস্ত বাটা যেহেতু বাটা আছে ওটা আরও টেনে যাবে। তো আমার কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও।